মানে ওরা সোশ্যাল মিডিয়া মানেই দেখা দেখানি। তুমি যত দেখাবা তত তোমাকে আমার ফলোয়ার বাড়বে, তত তোমার ওরা লাইক বাড়বে, তত তোমার মানে ভিউজ বাড়বে। এটাই হচ্ছে বর্তমানে হচ্ছে সিস্টেম হয়ে গেছে। মানে রোদ্দুর হয়তো বলেইছে মানে পোদ নাচাও, বানা নাচাও, এই নাচা সেই নাচা, এই নাচ না নাচালে মানে কিছু হচ্ছে না, মানে চা খাও মানে শান্তি থাকবে বাল। এসব মানে মোবাইল খোলা মানে মানে উচিত না, মানে বাচ্চাদের হাতে দেওয়া মানে জীবন নষ্ট করে দেয় বাড়া। জীবন না নষ্ট করে বাড়া বই দাও বাড়া, বই দাও, বই দাও বাড়া। আমাদের জীবন তো তোমার নষ্ট হয়ে গেছে বাড়া। নেক্সট জেনারেশনকে বাড়া বাঁচানোর জন্য একটাই উপায় বাড়া, মোবাইলটাকে ব্যান্ড করে দেওয়া উচিত। মোবাইল মানে ইউজ করতে দেওয়া উচিত না বাড়া। মোবাইল ইউজ করা মানে জীবন নষ্ট করা। সোশ্যাল মিডিয়াগুলো সব উঠিয়ে উঠিয়ে দেওয়া উচিত। সোশ্যাল মিডিয়ায় গেম বলো, বানা বলো, ছাড়া বলো, সব উঠিয়ে দেওয়া উচিত। এগুলো মানুষের জীবন নষ্ট করে দিচ্ছে, সময় নষ্ট করে দিচ্ছে, মানুষের মাথাকে নষ্ট করে দিচ্ছে, পুরো ডিস্ট্র্যাক্ট করে দিচ্ছে। যে কোনো কোনো কিছুতে কনসেন্ট্রেশন করা যায় না, এমন একটা সিস্টেম করে দিয়েছে। সকালবেলা আমরা পড়তে বসবো ভাবলাম যে পড়তে বসতে পারছি না, আমরা মোবাইল ঘেঁটেই যাচ্ছি। মানে এমন একটা নেশা, মানে কোকেনের নেশার থেকে মানে বড় নেশা এগুলো। এসব নেশা থেকে মানে বিরত থাকার একটাই উপায়, মোবাইলকে ব্যান করে দেওয়া উচিত ইন্টারন্যাশনাল লেভেলে। তবে কিছু একটা হতে পারে, তার আগে কিচ্ছু হবে না।